ফুটন্ত গরম জলে টুকরো করে নেওয়া বেগুন আর তার সঙ্গে একটা কাঁচা ডিম দিয়ে ডিনারে রুটি দিয়ে খাবার জন্য হোক অথবা সকালে রুটি দিয়ে খাবার জন্য আজকের রেসিপি একদমই অন্যরকমভাবে বানিয়ে নাও। শীতের শুরুতে যদি এরকম রেসিপিটা থাকে তাহলে আর অন্য কিছুর প্রয়োজন হবে না, ভাত রুটি সব কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। আজকের ভিডিও শুরু করার জন্য সবার প্রথমে যেটা লাগবে সেটা হলো বেগুন। আমি এখানে একটা বেগুন দিয়ে আজকের রেসিপি তৈরি করব, তবে তোমরা যদি বেশি করে করতে চাও তাহলে দুটো বেগুন দিয়ে করতে পারবে। বেগুনটাকে ভালো করে ধুয়ে নিয়ে মাথার দিকটাকে কেটে বাদ দিয়ে দিলাম। এবার এভাবে পাতলা পাতলা করে কয়েকটা স্লাইস করে কেটে নিচ্ছি। তোমরা বেগুনটাকে যেরকম ইচ্ছা সেরকমভাবে টুকরো করে করতে পারো, তবে আমি এখানে গোল গোল করে একটু পাতলা স্লাইস করে কেটে নিলাম। বেগুনটা কেটে নেওয়া হয়ে গেলে অন্যদিকে একটা পাত্রে একটা ডিম ভেঙে নিলাম। আমি যে পরিমাণে আজকে রেসিপি তৈরি করব তার জন্য এখানে একটা ডিমই যথেষ্ট, তবে তোমরা বেশি করে করতে চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিও। বেগুনটাকে টুকরো করে কেটে নেওয়ার পর এবার অন্যদিকে গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে নিয়েছিলাম। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতন জল। জলের পরিমাণটা আমি এখানে খুব একটা বেশি দিচ্ছি না, অল্প করে জল দেব। তারপরে এর মধ্যে কেটে ধুয়ে রাখা বেগুনগুলোকে দিয়ে দিতে হবে। এবার দিচ্ছি অল্প করে একটু নুন আর সামান্য হলুদের গুঁড়ো। নুন আর হলুদটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে প্রায় মিনিট চার পাঁচেক। ততক্ষণে কিন্তু বেগুনটা ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। আর আজকে রেসিপিটা তৈরি করতে খুব একটা বেশি সময় লাগবে না। যদি হাতে একদমই সময় কম থাকে বা বাড়িতে রুটি দিয়ে খাবার জন্য কি বানাবে ভেবেই পাচ্ছ না, তাহলে বাড়িতে বেগুন থাকলে আজকের রেসিপি অবশ্যই ঝটপট বানিয়ে ফেলতে পারো। মাত্র দশ মিনিটে কিন্তু বানিয়ে নেওয়া হয়ে যায়। চার থেকে পাঁচ মিনিট এইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম, আর দেখতেই পাচ্ছ বেগুনটা কিন্তু ভালো মতো নরম হয়ে গেছে। এভাবে একটা চামচ আমি গেঁথে দেখিয়ে দিলাম যে ভেতরটা কতটা নরম হয়ে গেছে। এখন ফ্লেমটাকে বন্ধ করে সমস্ত বেগুনটাকে একটা আলাদা পাত্রে তুলে নিতে হবে। তবে খেয়াল রাখবে যেন বেগুনের মধ্যে কোনো রকম অতিরিক্ত জল না থাকে। সমস্ত বেগুনের টুকরোগুলোকে তুলে নেওয়ার পর এবার যে এক্সট্রা জলটা থাকবে সেটাকে আমরা ভালো করে চিপে বাদ দিয়ে নেব। এবার অন্যদিকে গ্যাসের ওপরে ওই একই কড়াই বসিয়ে দিয়েছিলাম। তারপরে দিচ্ছি পরিমাণ মতন অল্প সাদা তেল। তেলের পরিমাণটা প্রথমে খুব একটা বেশি দিচ্ছি না, প্রথমে অল্প করে তেল দিয়ে ভালো মতন গরম হয়ে গেলে এবার এর মধ্যে একটা ডিম ভেঙে নিয়েছিলাম, সেই ভেঙে রাখা ডিমটা অ্যাড করে খুব ভালো করে ঝুড়ো করতে হবে। প্রথমে আমরা ডিমটাকে ঝুড়ো করে তুলে নিচ্ছি, তাহলে রেসিপিটা তৈরি করতে খুবই সুবিধা হবে আর ডিমটা মুখে পড়বে, খেতেও ভালো লাগবে। তার জন্য প্রথমে অল্প তেল দিয়ে ডিমটাকে ভালো করে ঝুড়ো করতে হবে। অল্প করে নুন দিয়েছিলাম, ফ্লেমটাকে হাইতে করে দিয়ে ডিমটাকে ঝুড়ো করছি।
ডিমটাকে ভালো মতন ঝুড়ো করে নিয়ে একটা পাত্রে তুলে নিয়েছিলাম। এবার ওই একই কড়াইতে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে আজকের এই বেগুন ভর্তাটা করব, তবে তোমরা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারবে। তবে সর্ষের তেল দিলে একটা আলাদা ঝাঁঝ গন্ধ আসে, খেতেও দুর্দান্ত লাগবে। এবার আমরা একটা প্লেটের মধ্যে কিছু সবজি আগে থেকে কেটে নিয়েছিলাম, যেমন একটা ছোট সাইজের পেঁয়াজ, কুচানো রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর একটা ছোট্ট টমেটো টুকরো করে নিয়েছি। প্রথমে আমরা পেঁয়াজটাকে দিয়েছিলাম। পেঁয়াজটাকে দিয়ে তেলের সঙ্গে কয়েক সেকেন্ড একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা নরম না হয়ে যায়। এক থেকে দেড় মিনিট পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে অ্যাড করতে হবে কুচানো কাঁচা লঙ্কা আর কুচানো রসুন। রসুন কাঁচা লঙ্কাটাকে তেলের সঙ্গে প্রথমে অ্যাড করতে পারো, তবে যেহেতু কাঁচা লঙ্কা রসুনটা দিলে একটা ভীষণ ঝাঁঝ বের হয়, তার জন্য আমি এখানে পরে অ্যাড করলাম। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়ে রসুন কাঁচা লঙ্কাটাকে দিয়ে আবারও ভালো মতো নেড়েচেড়ে একটু ভাজতে হবে, যতক্ষণ না পর্যন্ত রসুনের কাঁচা গন্ধটা না যায়। এবারে এর মধ্যে কেটে রাখা টমেটো টুকরোগুলোকে অ্যাড করে দিচ্ছি আর দেবো স্বাদ মতন সামান্য নুন। এতে করে টমেটো পেঁয়াজটা ভালো মতন নরম হয়ে যাবে। স্বাদ মতন অল্প করে নুন দিয়েছিলাম, যেহেতু বেগুনটা সেদ্ধ করার সময় আমি অল্প নুন দিয়েছি। আর দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, সামান্য কয়েক দানা চিনি। মিষ্টির পরিমাণটা তোমরা বুঝে অ্যাড করবে। বেগুন ভর্তায় একটু মিষ্টিটা দিলে খেতে ভালো লাগবে, তবে তোমরা চাইলে বুঝে ব্যবহার করো। সব কিছু দিয়ে আবারও ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর পেঁয়াজ টমেটো এগুলো কিন্তু পুরোপুরি নরমও হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা আগে থেকে সেদ্ধ করে নেওয়া বেগুনটাকে অ্যাড করে দিচ্ছি। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডিমিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও। সেখানেও কিন্তু আমি এরকম নিত্য নতুন অনেক রেসিপি শেয়ার করে থাকি। তোমরা সেখানে গিয়ে অবশ্যই আমার রেসিপিগুলো ফলো করো আর ভালো লাগলে পেজটিকে ফলো করো। আর যদি রেসিপিটা ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ফ্লেমটাকে লোতে করে দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর সব শেষে এর মধ্যে অ্যাড করছি কুচানো ধনে পাতা। তবে তোমরা যদি ধনে পাতাটাকে অপছন্দ করো তাহলে নাও দিতে পারো, তবে ধনে পাতাটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে। আর শীতের শুরুতে যদি এরকম গরম গরম begun vorta আর ধোয়া ওঠা ভাত থাকে তাহলে আর কোনো কথাই হবে না। এটা ভাত অথবা গরম গরম রুটি সব কিছুর সঙ্গে খেতে জাস্ট ফাটাফাটি হবে। ধনেপাতা কুচিটা দিয়ে সবশেষে ভালো মতন মিশিয়ে নিয়েছি। আর তোমরা চাইলে এই অবস্থায় নুন মিষ্টির পরিমাণটা একটু চেক করে অ্যাড করতে পারো। এখন সব শেষে যে ডিমটাকে ঝুড়ো করে নিয়েছিলাম সেই ঝুড়ো করে রাখা ডিমটাকে দিয়ে আবারও সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। ডিম ঝুড়িটাকে অ্যাড করে আবারও ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর আমাদের এখানে একদম নতুনভাবে begun vorta একদম রেডি। বাড়িতে অবশ্যই ডিম দিয়ে এরকমভাবে begun vorta রেসিপিটা একদিন বানিয়ে দেখো, খেতে জাস্ট অপূর্ব লাগে। সব কিছুর সঙ্গে তোমরা সার্ভ করতে পারবে।
তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে ফুডি মিতাস জিরো টু পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো আজকের মতন রেসিপি এখানে শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।